হ্যালো ভিউয়ার্স, গত ভিডিওতে আমরা দেখেছি ক্যানভাতে কিভাবে একটা লোগো তৈরি করা পসিবল। এখন এটাকে আমরা ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড কিভাবে করব তা দেখবো আজকে। ট্রান্সপারেন্ট করার জন্য, ব্যাকগ্রাউন্ড ট্রান্সপারেন্ট করার জন্য আপনারা ক্যানভা থেকে করতে পারবেন যদি আপনাদের কাছে প্রো ভার্সনটা থাকে। এই অপশনটা ইউজ করার জন্য আপনাকে প্রো ভার্সন ক্যানভা ইউজ করা লাগবে, যেটা আমার কাছে নাই এখন, আমি তাই এটা ইউজ করছি না, তো এটা কেটে দিব। ক্যানভা থেকে যখন আপনারা একটা ফটো ডাউনলোড করবেন এবং এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, অথবা যে কোনো ফটোরই আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, সেটা কিভাবে করবেন তা আজকে আমরা দেখব। তো আমরা এখানে নতুন একটা ট্যাব তুলে নিচ্ছি। এখানে আমরা একটা লিঙ্ক পেস্ট করে দিলাম। এই লিঙ্কটা আমি কমেন্টে অথবা ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। এটা ক্লিক করব। এটা হচ্ছে অ্যাডোবি এক্সপ্রেসের একটা ওয়েবসাইট, যেটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য ইউজ করি আমি। এখানে আপনাদের সাইন আপ করতে হবে, বা সাইন আপ ছাড়া হয়তো কাজ করতে পারবেন না আপনারা, কারণ এটা ডাউনলোড করার সময় আপনাকে সাইন আপ করতেই হবে। তো ফার্স্টে আমরা সাইন আপ করে নিই। সাইন আপ করার জন্য সাইন ইনে যাব, এখানে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করব। এখানে আপনার কাছ থেকে পারমিশন চাবে, তো আপনি পারমিশন দিয়ে দিবেন। কন্টিনিউ করে ক্লিক করবেন। এখন আপনার ডেট অফ বার্থ চাবে, এখানে মান্থ আর ইয়ার দিয়ে দিতে হবে। ক্রিয়েট অ্যাকাউন্টে দিব। অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পর যদি আপনাকে এই পেজে ফেরত না আনে, তাহলে আপনি আমার লিঙ্কটাতে আবার ক্লিক করবেন, তাহলে আপনাকে এখানে নিয়ে আসবে। আনার পর এখান থেকে ব্রাউজে ক্লিক করবেন, অথবা ছবি ড্র্যাগ করে ড্রপ করলেও হবে, বাট আমি ব্রাউজে ক্লিক করলাম। ব্রাউজে ক্লিক করার পর এই লোগোটা আমরা গত ভিডিওতে বানিয়েছি, এটা ক্লিক করব, এটা আমরা ব্যাকগ্রাউন্ড ইউজ করব। দেখেন ব্যাকগ্রাউন্ড ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে। ডাউনলোড ক্লিক করব, ডাউনলোড হয়ে গিয়েছে। এটাকে নিয়ে Logo এটা অলরেডি আছে এখানে, তো আমরা এটাকে একটা ই লিখে দিলাম, অর্থাৎ ট্রান্সপারেন্ট। তো এই ছবি এখন ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এটা আমাদের লোগো ছিল যেটার পেছনে সাদা অংশ ছিল, এটা এখন সাদা অংশ ছাড়া। তো আপনারা যদি অন্য কোনো ছবিও এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান সেটাও পারবেন। আজকের ভিডিওতে এই পর্যন্তই। Thank you.